ওনাদের জন্যই আমি আজকে এতদিন বেঁচে আছি। আমার যে কন্ডিশন আছে সে কন্ডিশনে কেউ সুসাইড। কেমন আছে? হাসি সুইট, সুইট, সো সুইট, কেমন আছে? ভাঁড়াল মেশিন ঘুরানি।
কেন?
সো
কেন?
সো সুইট, কেমন আছেন? হাসিটা কিউট, thank you,
না না না।
thank you. ভালো আছি, ভালো নেই, আবার শরীরটা প্রবলেম করছে। তোমাদের সাথে যে কথা বলছি শ্বাস টানে নিয়ে যাচ্ছে আমার। বদমাশি কন, বদমাশি কন। যা মার কাছে যা, তোর মার কাছে যা,
কেন? মা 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 মা।
যা। কি বললো? কি বলছি? সীমা কি এখনো রেগে আছে রে? কি বলছি?
রিলস পাঠিয়েছি তিন বান্ধবীকে, নাচছে পাগলের মতন, কি সাদা ফুল লাল ফুল।
হ্যাঁ হ্যাঁ,
না সে কিছু না।
এত রাগ আর কি আছে? সে তোর উপরেই রাগটা দেখাচ্ছে। তোমার যে অসুখটা, তোমার বাবা মা কিছু বলে না? না, আমার বাবা মা কিছুই বলে না। আমার বাবা মা খুব ভালোবাসে আমাকে। আজকে ওদের জন্যই আমি বেঁচে আছি। আমার যে কন্ডিশন, ওই কন্ডিশনে যে কোনো বাবা মা চিন্তা করে করে জীবন চলে যেত। তাদেরও মনের জোর আছে, আমারও মনের জোর আছে। দে একটু দে, আমি মৌরি নিব। আর না না, এগুলা লে, এগুলা লে, আমি এগুলো খাই না, এগুলো খাই না,
না। কেন গো? তুমি এগুলো এসে হয়
না আমি খাই না এগুলো।
খাও না, হাসি হয় আপনি কেন?
হাসিটা কিউট, thank you.
এটা আমার ইউটিউবে কাজ করে না, ইনস্টাগ্রামে কাজ করে।
না খেতে পারি মনে না। এগুলো কি? এগুলো অঙ্ক যাচ্ছে কেন?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে
এই কিবোর্ডটা ইউটিউবে কোনো কাজই হচ্ছে না, সার্চ করবো
আর না
তোর? তোর
পাঠিয়ে যাবে আর অনেকক্ষণ যাবে।
এর ইউটিউবে কাজ করে না। হ্যাঁ ভালো না, তাহলে সবাই ব্যবহার করছে, বেকার নেই। ইসটা হাত থেকে তো নোংরা দেয়, তুই তো খেয়ে যাচ্ছে। ওটা দিয়ে আয় তা।
না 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 পাওলা
হ্যাঁ তুই কখকে এরকম ধরে দিয়ে আসিস জল তো আমি ধরেছি, এটা আমি খাবো না, ভাল লাগে না।
না।
অমিত। করবি হাই হ্যালো বাই। অমিত এসে পালিয়ে গেলে আবার বাই বলে দিচ্ছ, কি বলবো আর? তোমার ইচ্ছা, তুমি বাই বলতে পারো না বলতে পারো, সেটা তোমার ইচ্ছা। করবি দাস হাই হ্যালো, কেমন আছো? আর কেমন, শরীর পুরো খারাপ হয়ে গেছে আমার, শরীর ভালো নেই জানো, কোনো রকম দিন চলছে আমার। তোমার ভিডিওগুলো ভালো লাগছে, বন্ধু করে নিলাম গো। আচ্ছা ঠিক আছে, thank you আমার ভিডিওগুলো ভালো লাগার জন্য thank you. R subscribe করে দিও। কি করছো? এই বসে আছি, আর কি করবো। আজকেও শরীরটা গন্ডগোল লাগছে, শ্বাসকষ্ট আরই হচ্ছে। আমি বাংলাদেশ থেকে বলছি, thank you Bangladesh থেকে বলার জন্য। সবাই কালকে আমি একটা ব্লগ ভিডিও ছেড়েছি, ওটা দেখো।
না কুকুকা, না কুকুকা।
দেখে দেখ, দেখে দেখে মাঝখানে মাঝখানে এসে
বিড়াল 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 বিড়াল।
রিল বান।